আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana, Dhaka থেকে বলছি। তো শীত চলে আসছে, অনেক দিন হয়েছে, কিন্তু আমি এ পর্যন্ত কোনো পিঠা বানাতে পারিনি। তবে আজকে পাটিসাপটা পিঠা বানালাম, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমার আজকের পাটিসাপটা পিঠা রেসিপি পুরোটা দেখবেন আশা করি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যেহেতু হাত ভাঙা ছিল এতদিন, এখনও হাতে ব্যথা, তো আসলে এক হাত দিয়ে কোনো কিছুই করা যায় না। যাই হোক, পাটিসাপটা পিঠা একটু সহজ, তাই এক হাত দিয়ে করতে পেরেছি। তো দেখতে থাকুন আমার আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। আমি কিন্তু আজকে রেডিমেড খিসা দিয়ে এই পাটিসাপটা পিঠাটা বানাবো। কিছুদিন আগে নোয়াখালী গিয়েছিল এটা কাজে, তো দুইটা খিসা দিয়ে দিয়েছিল, তার মধ্যে একটা খিসা আমরা এমনি খালি খেয়ে ফেলেছি। তো আজকে এই খিসা দিয়ে আমি পাটিসাপটা পিঠা বানাবো। রেডিমেড খিসা দিয়ে আমরা পাটিসাপটাটা খেয়ে থাকি। যে খিসাটা দিয়ে বাসায় যে খিসাটা বানানো যায় সেটা দিয়ে আমাদের বাসায় কেউ খেতে চায় না, তাই আর ঝামেলা করি না। তো এই ধরনের খিসা কিনে নিয়ে আসলে আমি পাটিসাপটা পিঠা বানাই থাকি। তবে এটা কিনে নিয়ে আসে নাই, দুইটা খিসা যে যে এখানে কাজে গিয়েছিল ওরা দুইটা খিসা উপহার দিয়েছিল আর পাঁচ কেজি দুধ দিয়েছিল। তো দুধটা খাওয়া হয়ে গেছে, আর একটা খিসা খাওয়া হয়ে গেছে। তো আমি এই খিসাটা রেখে দিয়েছিলাম, পাটিসাপটা পিঠা বানাবো। তো চলুন আমি আজকে রেডিমেড খিসা দিয়ে আপনাদের সাথে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। এটা আমি আমার প্রয়োজন অনুযায়ী নিচ্ছি আর কি, এখানে কোনো মাপের কোনো প্রয়োজন নাই। এখানে একটু ময়দা দিব। এখানে একটু ময়দা নিয়েছি, ময়দাটা একটু চেলে দিচ্ছি। দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে দিলাম এক টেবিল চামচ, দেড় টেবিল চামচ গুঁড়া দুধ। এটা স্কিপ করতে পারেন চাইলে আপনারা। এখানে দিয়ে দিব খেজুরের গুড়, এটা গত বছরের গুড় আমার ফ্রিজে ছিল, সেটা দিয়ে দেবো একটু। তো এক মগ পানি নিয়েছি, এটা দিয়ে দিলাম।
এখানে আরো পানি দিয়ে দিচ্ছি।
আর একটু পানি দিয়ে দিলাম।
একটা ফ্রাই প্যান বসাই দিলাম। এখানে একটু একটা মানে ওড়নার একটু অংশ ছিঁড়ে নিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো এই যে পাটিসাপটার যে গোলাটা, এখন আমি এক চামচ দিয়ে দিব। বিসমিল্লাহ। এরকম একটা ডালের চামচ নেবেন, তাহলে একদম সবগুলি পিঠার সাইজ একরকম হবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পাটিসাপটার পিঠার ইয়েটা বানাতে হবে। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এটা প্রথম পিঠা, কেমন হয়েছে জানি না। বিসমিল্লাহ। খিসা দিয়ে দিলাম একটু। প্রথম পিঠাটা এরকম হয়েছে।
বিসমিল্লাহ। শীতের প্রথম পিঠা আজকে বানালাম। তো হাতটা ভাঙার কারণে পিঠা বানাইতে পারিনি এতদিন। পাটিসাপটা পিঠা বানাইতে গেলে তেল তেল ওয়ালা বা নন স্টিকের ফ্রাই প্যান হইলে খুব সুন্দর হয়, নষ্ট হয় না পিঠা। আসলে আমার এই ফ্রাই প্যানটা দিয়ে আমি ওইভাবে তেমন কোনো তেলের কাজ করি না, মাছটা ভাজতে গেলেও লেগে যায়। আজকে পিঠা বানাতে গিয়ে আমার মেজাজটা খারাপ হয়ে গেছিলো আর কি। যাই হোক, যা হইতেছে আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি প্রতি বছরই একটা করে ফ্রাই প্যান কিনতো শুধু এই পাটিসাপটা পিঠা বানানোর জন্য। তো আজকে শাশুড়িকে অনেক মিস করতেছি, মনে পড়তেছে শাশুড়ি আমার নিজের ফুপু, মনে পড়তেছে যে আজকে শাশুড়ি থাকলে বলতো একটা নতুন ফ্রাই প্যান কিনে আইনা পিঠাগুলি বানা, তাহলে দেখবি সুন্দর মতো পিঠাগুলি হবে। তো যাই হোক, এই যে বানায় নিলাম। তো বাকি যেগুলো আছে সেগুলো অফ ক্যামেরা বানিয়ে নিব। তো আপনাদেরকে একটু সুন্দর করে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি।
তো তৈরি হয়ে গেল পাটিসাপটা পিঠা রেডিমেড খিসা দিয়ে। তো যদি বাসায় রেডিমেড খিসা এসে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন পাটিসাপটা পিঠা। তো খুব সহজভাবে আজকে পাটিসাপটা পিঠা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি রেডিমেড খিসা দিয়ে। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।